উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মুখ মুখোশ দিয়ে বাংলাদেশের চলচ্চিত্রের যাত্রা শুরু। কিন্তু গত ষাট বছরে মোট আয়ের হিসেবে দশ কোটির ক্লাব অতিক্রম করতে পেরেছে মাত্র তিনটি চলচ্চিত্র। পাঁচ যুগে সবচেয়ে ব্যবসা সফল দশটি চলচ্চিত্র নিয়ে এই প্রতিবেদন।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে।
বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল ছবি উনিশশো উননব্বই সালে নির্মিত বেদের মেয়ে জ্যোৎস্না। তোজাম্মেল হক বকুল পরিচালিত ফোক ফ্যান্টাসিধর্মী চলচ্চিত্রটি বারোশো হলে দেখানো হয় আর আয় করে রেকর্ড বিশ কোটি টাকা, যে রেকর্ড আজও ভাঙতে পারেনি কেউ। বেদের মেয়ে জ্যোৎস্নার সাফল্য ছুঁতে না পারলেও রোমান্টিক চিত্রনায়ক সালমান শাহ নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত উপহার দেন অনেক হিট সিনেমা। উনিশশো পঁচানব্বই সালে সালমান অভিনীত স্বপ্নের ঠিকানা আয় করে উনিশ কোটি টাকা।
Three cheers for joy, hip hip hurray বলতে পারলে আমি আরো খুশি হতাম মাইসান।
সেরা ব্যবসা সফল চলচ্চিত্রের তৃতীয় অবস্থানটিও সালমান অভিনীত চলচ্চিত্রের। উনিশশো ছিয়ানব্বই সালে ছটকু আহমেদ পরিচালিত সত্যের মৃত্যু নেই ছবিটি আয় করে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এরপর ঢাকাই চলচ্চিত্রের আর কোনো ছবি আয় করেনি দশ কোটি টাকার বেশি।
এখন তো সময় ভালোবাসা।
সেরা দশের চতুর্থ অবস্থানেও আছে সালমান ও মৌসুমী অভিনীত কেয়ামত থেকে কেয়ামত। উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত এই ছবিটি আয় করে আট কোটি বিশ লক্ষ টাকা।
সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি।
আট কোটি টাকা আয় করে এই তালিকার পঞ্চম অবস্থানে দু হাজার নয় সালে গিয়াসউদ্দিন সেলিম নির্মিত চলচ্চিত্র মনপুরা। উনিশশো সাতানব্বই সালে মন্তাজুর রহমান আকবর পরিচালিত চলচ্চিত্র কুলি সাত কোটি টাকা আয় করে আছে ষষ্ঠ অবস্থানে।
ডন বাদশা।
দু হাজার ষোলো সালে জাজ মাল্টিমিডিয়ার বাদশাহ দ্য ডন আয় করে ছয় কোটি চল্লিশ লক্ষ। একই বছর মুক্তি পাওয়া জাজ মাল্টিমিডিয়ার আরেকটি চলচ্চিত্র শিকারী আয় করে পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ। সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্রের তালিকায় পর্যায়ক্রমে সপ্তম ও অষ্টম অবস্থানে আছে এই দুটি চলচ্চিত্র।
আমাকে ধরার ক্ষমতা আপনার পশ্চিমবঙ্গ, সারা ভারতের পুলিশের সাথে। Unknown number. রাজনীতি তো সবচেয়ে বড় অভিনয়।
অমিতাভ রেজার চলচ্চিত্র আয়নাবাজি আয়ের দিক থেকে আছে নবম স্থানে। দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া এই চলচ্চিত্রটি আয় করে পাঁচ কোটি তেরো লক্ষ টাকা।
একটাও নাই।
সেরা ব্যবসা সফল চলচ্চিত্রের দশম অবস্থান বদিউল আলম খোকনের প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রের, এর আয় পাঁচ কোটি টাকা। Farzana Akter, Independent News, Dhaka.